এগুলি করবেন কি করবেন না? হল দখল করে ছাত্রছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে, মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না?
ধন্যবাদ খালিদ ভাই। প্রতিজ্ঞা করলাম, প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে, এবং আমি আজকের দিন শুধু নয়, আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাচ্ছি, আমি প্রতিজ্ঞা করলাম, আমি প্রতিজ্ঞা করলাম, হল দখল, রুম দখল, ক্যাম্পাস দখলে কোনো কিছু যদি ছাত্রদল করে থাকে, আমি এই দল থেকে পদত্যাগ করবো, আমি ওয়াদা করলাম।
জি, thank you so much. জি, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা জনাব, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের রাকিব, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার পর 4 দিনের মাথায় 6 জন পদ হারিয়েছেন, মানে পদ হারিয়েছেন। তাদের বিরুদ্ধে আমরা যতটুকু জেনেছি ছাত্রলীগ থেকে অনুপ্রবেশের অভিযোগ, নিষিদ্ধ ছাত্রলীগ থেকে ছাত্রদলের অনুপ্রবেশের অভিযোগ সারা দেশেই। এটা ঠেকাতে আপনারা কি করছেন? আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি একটু দ্রুত এর জবাব দিলে ভালো হয়। ছাত্রলীগের অনুপ্রবেশকারী ছাত্রদলে বহিষ্কার, আপনারা কি করছেন এটা নিয়ে?
জি, একটি বাস্তবতা রয়েছে যে যেহেতু আমরা দীর্ঘদিন ক্যাম্পাস থেকে বিতাড়িত অবস্থায় ছিলাম, তখন এই পর্যায়ে এসে আমরা যখন জুলাই আগস্টের বাস্তবতার পর থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে আমাদের সাংগঠনিক কার্যক্রম শুরু হয়েছে। তো সেই বাস্তবতায় যখন আমাদের কিছু সাংগঠনিক কার্যক্রমে সামান্যভাবে একটু হতেই পারে, তো সেটি আমরা সাথে সাথে শুধরে নিয়েছি। অর্থাৎ আমরা কেন্দ্রীয় সংসদ তদন্ত কমিটি করে দিয়েছি এবং তাদের সেই তদন্ত রিপোর্টের আলোকে আমরা যাদেরকে মনে করেছি যে হ্যাঁ তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, আমরা নিয়েছি। আর ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান, একজন ছাত্রলীগের চিহ্নিত ছাত্রলীগের কোনো কর্মীকে আমরা স্থান দেব না, কিন্তু যাদেরকে জোরপূর্বক ভাবে ছাত্রলীগ হলে মানে একটা হলে সিট পেতে পাওয়ার ক্ষেত্রে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে, কিংবা যারা সামান্যতম অপরাধের জড়িত ফার্স্ট ইয়ারে,
সেটা কেমনে রাকিব, রাকিব সেটা কেমনে বুঝবেন? কেমনে বুঝবেন? মানে কাদের জোর করা হয়েছে, কাদের জোর করা হয়েছে, কারা আনন্দ নিয়ে গেছে, সেটা বুঝবেন কেমনে?
হ্যাঁ ফার্স্ট ইয়ারে সেটি, হ্যাঁ এটি বোঝার ওয়ে রয়েছে। যেমন জুলাই আগস্টে আন্দোলন চলমান ছিল, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন একটা রূপ নিচ্ছিল আর কি, মানে এক দফার দাবিতে, ঠিক সে সময় অনেক ছাত্রলীগের কর্মী মানে পদ নেই, যারা গণরুমে থাকতো কিংবা যারা রুমে থাকতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, মানে বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাদের অনেকেই তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের অবস্থান স্পষ্ট করেছে।
মানে আপনি যাকে বলে দেবেন।
এটি একটা অন্যতম ওয়ে যে তারা দেশের রাষ্ট্রের স্বার্থে এবং এই ফ্যাসিস্টের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছে এত প্রতিকূলতার মাঝে।
ওকে,
এবং সে সময় ছাত্রদলের আপনারা অবগত রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্যাম্পাসে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদল সর্বাত্মকভাবে রাজপথে ছিল, সে ক্যাম্পাসে অবস্থান নিয়েছিল। সে কারণে সে সময় যারা আমাদের সাথে যোগাযোগ করেছে তাদেরকে আমরা স্থান দিয়েছি।
ওকে,
এটি ধন্যবাদ।
আচ্ছা, পরের প্রশ্নে যাই যে রাকিব, 7 নম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবসের পোস্টার সাটানোকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিরোধী বিক্ষোভ হয়েছে একাধিক জায়গায়, সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধে বা পক্ষে মিছিল হয়েছে, এ থেকে আপনারা কি বার্তা নিলেন?
জি, খালিদ ভাইয়ের অনুষ্ঠানে একটু বিশেষত্ব রয়েছে, এখানে সংগঠনের পক্ষে কিংবা সংগঠনের যে সংগ্রাম লড়াই ইতিহাস আমাদের সেগুলো বলার সুযোগ থাকে না, যে কোশ্চেন গুলো আসে সমস্যা নেই, আমি এই প্রশ্নে শুধু আনসার দিচ্ছি, আমি অন্যদিকে যাবো না।
হুম হুম হুম
সেটি হলো এই পোস্টার কেন্দ্র করে যে ঘটনাটি, আসলে আপনি লক্ষ্য করে দেখুন, ছাত্র রাজনীতির একটা অন্যতম প্রধান এই উপকরণ হলো পোস্টারিং করা, দেয়াল লিখন, যার মাধ্যমে কিছু মানে শৈল্পিক বিষয় উঠে আসে যে পোস্টারিং এর মাধ্যমে।
হুম
এটি ঐতিহ্যতা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো ছাত্র রাজনীতিতে, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ঐতিহ্যতা রয়েছে।
হুম
এবং আপনি প্রতিবেশী ভারত, রাষ্ট্র ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানেও আপনার এই পোস্টারিং এর একটি ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। তো যেহেতু ছাত্রলীগ এই 15.5 বছর পুরো ছাত্র রাজনীতি কালচারটাকে এখন যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের মননে একটি বিষয় স্পষ্ট হয়েছে, তারা এই ছাত্র রাজনীতির প্রতি একটি ঘৃণার দৃষ্টিতে দেখে এই স্টুডেন্ট পলিটিক্সটাকে।
হুম
এটি বাস্তবতা, আমরা কিন্তু এটি স্বীকার করি এবং সে অনুযায়ী আমাদের পরবর্তী স্টেপ নিয়েছি।
হুম।
সেই বাস্তবতায় যখন পোস্টারিং এর বিষয়টা ছিল, এটি আমাদের ছিল শুধুমাত্র ক্যাম্পাস কেন্দ্রিক, কোনো হল পর্যায়ে কোনো কর্মসূচি ছিল না। কিন্তু যেহেতু আমাদের এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্ষেত্রে আমাদের বিপুল সংখ্যক কর্মী রয়েছে আমাদের, তো অল্প কিছু কর্মী নেতা কর্মীরা তারা না বুঝে অবচেতন ভাবে তাদের রুমে কিংবা সংশ্লিষ্ট এলাকাতে সাঁটা দিত, পোস্টার সাটিয়েছে। তো তার পরবর্তীতে আমরা কিন্তু সাথে সাথে এই বিষয়ে স্পষ্ট করেছি যে আমাদের হল পর্যায়ে কোনো কর্মসূচি নেই, যারা করেছে অতি উৎসাহী হয়ে করেছে। তার পরবর্তীতে সামান্য পরিমাণে এটাতে রিয়াকশন হয়েছে, এটি বৃহৎ পরিসরে কিছু হয়নি, এটি বৃহৎ পরিসরে
তার মানে আপনারা কেন্দ্রীয়ভাবেও পোস্টার লাগাতে চান নাই, ব্যাপারটা কিরকম?
না, না, আমরা ক্যাম্পাসে তো অবশ্যই পোস্টার লাগাবো, পোস্টার লাগিয়েছি ক্যাম্পাসে, কিন্তু সেটি অবশ্যই হল পর্যায়ে আমরা মানে আমাদের কোনো উৎসাহ নেই এবং হল পর্যায়ে আমরা সীমিত আকারে রাজনীতি করে যাচ্ছি, সীমিত আকারে রাজনীতি করে যাচ্ছি।
কিন্তু আচ্ছা, এই পর্যায়ে ছাত্রদলের সভাপতির কাছে আমি আরেকটু জানতে চাইবো যে শিক্ষাঙ্গনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বন্ধের দাবি ছিল জুলাই আন্দোলন থেকে, যে লেজুর ভিত্তিক সংগঠন হবে না ছাত্র সংগঠনের মধ্যে, এই দাবি এখনো হারিয়ে যায়নি। আমরা উমামা ফাতেমার কাছেও এটি জানতে চাইবো যে এটি বেশ প্রকাশ্যভাবে আছে, কিন্তু আপনারা কি বিএনপির নেতৃত্বের লেজুর হয়েই থাকতে চান বা বিএনপির লেজুর হয়ে থাকতে চান? 24-এর এই আন্দোলনের পরে নতুন করে কিছু ভাবছেন কিনা? বৈষম্য বিরোধী সরকারের মন্ত্রী উপদেশ, বৈষম্য বিরোধী এরা কিন্তু সরকারের মন্ত্রী উপদেষ্টা লেজুর না হয়ে অলরেডি এখন একটা শরীরে পরিণত হয়েছেন, তাদের একটা আলাদা জায়গা দেখা যাচ্ছে, কিন্তু সেইটা কিন্তু আমরা ছাত্রদল থেকে পাচ্ছি না। এই ব্যাপারটা কি আপনি একটু দেখবেন কিনা, দেখেছেন কিনা?
স্পষ্ট করছি, জি অবশ্যই স্পষ্ট করছি।
জি। হুম হুম।
খালিদ ভাই একটু এটা একটু সময় দিতে হবে, তাহলে বিষয়টা স্পষ্ট হবে।
এক মিনিট, এক দুই মিনিটের মধ্যে বলেন।
আমি একটু সময় নিয়ে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেটি হলো যখন জুলাই আগস্ট আন্দোলন চলমান ছিল, বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানার সংগঠিত হলো, বিশেষ করে 8 জুলাইয়ের পর থেকে আমাদের এই নেতৃত্বে যারা ছিল, সমন্বয় বিশেষ করে নাহিদ, আসিফ সহ তারা নেতৃত্বে ছিল, পরবর্তীতে ওরা গ্রেপ্তার হওয়ার পরে পরবর্তীতে যে মানে ওদেরকে ডিবি অফিসে নিয়ে যাওয়ার পরে তারা নেতৃত্বে ছিল, তারা সবাই আমি আমার সাথে সরাসরি এবং আমার সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব রয়েছে এই ছাত্র দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে তারা বারংবার প্রতিটি কর্মসূচির ক্ষেত্রে আমাদের পরামর্শ নিয়ে কর্মসূচি দিয়েছে।
জি জি, 1-2 মিনিটে বলে দেন।
সে তখন আমরা প্রশ্ন করেছিলাম আমাদের 8টা 9 নম্বরে তখন তারা আমাদের স্পষ্ট করেছে যে ভাই আমরা এটা শুধুমাত্র ছাত্রলীগকে, কারণ তখনও কিন্তু আজকে হয়তো ভাই এই প্রেক্ষাপটে অপর অপর সংগঠন নিয়ে হচ্ছে, এটি একটা ষড়যন্ত্র হিসাবে আমি দেখবো। কিন্তু তৎকালীন সময় আমাদের সাথে কথা ছিল যে শুধুমাত্র ছাত্রলীগের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ লেজুর ভিত্তিক শব্দটা তারা ব্যাখ্যা দিচ্ছে।
না না, এই একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড জনাব রাকিব, আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এইটা একটু উমামা ফাতেমার কাছে জানতে চাই। উমামা ফাতেমা, আপনি কি জনাব রাকিবের সাথে একমত যে এটি আসলে শুধু ছাত্র? কিন্তু আমি সংস্কৃতিটাই বুঝেছি, আমি উমামার সাথে একদম একমত।
আমি ব্যাখ্যা দিচ্ছি,
জি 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 জি, ব্যাখ্যা দেন প্লিজ।
আমি ব্যাখ্যা দিচ্ছি। তৎকালীন সময় খালিদ ভাই হয়তো বা আমরা যাদের সাথে যে সমন্বয়করা এই আন্দোলন পরিচালনা করেছে তৎকালীন সময় যে বাস্তবতা ছিল সেই বাস্তবতায় আমাদের উমামার সাথে আমাদের যোগাযোগ ছিল না।
জি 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 হুম
তো এটা আমাদের যাদের সাথে উনি নিজেও স্পষ্ট করেছে যে তৎকালীন সময় ইন্টারনেট ছিল না। তৎকালীন সময় আমি আবারও স্পষ্ট করছি যে সকল নেতৃবৃন্দ সমন্বয়করা ছিল, কাদের সহ যারা ছিল, তাদের সবার সাথে আমাদের কথা হয়েছে।
হুম
আমি এবং আমাদের সাধারণ সম্পাদক সহ আমরা বারবার গ্রুপ করে কথা বলেছি, এই ইস্যুতে কথা বলেছি।
হুম
তখন তারা বারবার এই ছাত্র দলের যে এই যে জুলাই শুরু থেকে যে সমর্থন এবং আমাদের সারা ক্যাম্পাসগুলোতে বিশেষ করে কার্জন হলে সংঘর্ষে আমাদের যে ছাত্র দলের নেতাকর্মীরা যে প্রতিরোধ গড়ে তুলেছে,
হুম
ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব।
হুম
হ্যাঁ সেগুলো তারা খুবই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছে এবং তারা আমাদের বারবার আশ্বস্ত করেছে এই টার্মটি শুধুমাত্র ছাত্রলীগের ক্ষেত্রে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, জি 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 জি
এখন আমি শেষ করে দিচ্ছি ভাই। এখন যখন খুনি হাসিনা পালিয়ে গেছে, ছাত্রলীগ ধ্বংস হয়ে গেছে, এখন যদি আপনি এগুলোর মাধ্যমে এই লেজুর ভিত্তিক দিয়ে এই আন্দোলন সংগ্রামে বিগত 15.5 বছরে একমাত্র সবচেয়ে বেশি নির্যাতিত প্রকাশ্য রাজনীতির মাধ্যমে একমাত্র নির্যাতিত ছাত্র সংগঠন গুম খুন, শত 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 নেতাকর্মী গুম খুন হয়েছে।
হুম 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 হুম
এই সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে আমাদের 150 ছাত্র নেতাকর্মী হত্যা করা হয়েছে। এই বাস্তবতায় আপনি ছাত্রলীগের মতো করে ছাত্রলীগকে নিয়ে বলেন, এটি খুবই দুঃখজনক। এটি জুলাই আগস্টের বিপ্লবের পরিপন্থী এবং আপনি এটি খুবই দুঃখজনক যে আপনি একই চোখে ছাত্রলীগ এবং ছাত্রলীগকে দেখা হওয়ার এক প্রচেষ্টা চালানো হচ্ছে।
না, এটি একই চোখ, এটি না, এটি একই চোখে না জনাব রাকিবুল ইসলাম। আপনি কি মনে করেন যে ছাত্রদল বিএনপির অঙ্গ সংগঠন হয়ে যেটি হলো যে, আচ্ছা না, নামে তো সহযোগী সংগঠন, সারাক্ষণ তো স্লোগান দেন হচ্ছে বিএনপি নেতা নেত্রীদের, তাই তো?
না, অঙ্গ না, সহযোগী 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 না না না, এখানে আমাদের একটু স্পষ্ট করে খালিদ ভাই, আমি তাহলে আপনি একটু সময় দেন, আমি স্পষ্ট।
জি জি বলেন। না মানে আপনাদের স্লোগান কি একটু চেঞ্জ হয়েছে?
আমরা ইতিমধ্যে হ্যাঁ হ্যাঁ
ছাত্রলীগ তো আমাদেরকে শেখ হাসিনা ছাড়া কিচ্ছু শোনায় নাই কয়দিন। শেখ হাসিনার নাম করে করে যত অন্যায়, যত অত্যাচার, যত কিছু সবকিছু করছে শেখ হাসিনার নাম করে করে।
আমাদের পরিবর্তন হয়েছে, আমাদের পরিবর্তন হয়েছে। আমি পরিবর্তন বলতে হ্যাঁ, আমাদের ইতিমধ্যে আমরা ছাত্রদের একটা বুকলেট করেছি, যেগুলো কয়েক লক্ষ বুকলেট আমরা সারা দেশে পোস্ট করেছি।
আপনাদের স্লোগান দুইটা একটা বলেন তো একটু শুনি। ওকে।
এবং সেখানে আমাদের ছাত্র দলের এখানে কোনো বিএনপি কোনো শব্দ নেই, শুধুমাত্র ছাত্র দলের 31 ছাত্র দলের পক্ষ থেকে আমাদের কাছে প্রতিশ্রুতি আমরা সেটা লিপিবদ্ধ করেছি এবং এই বক্তব্যগুলো জেনারেল স্টুডেন্টদের দিচ্ছি।
হুম হুম
এখন এই প্রতিশ্রুতিগুলো কি, যেমন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, একটি এক্সাম্পল দিচ্ছি আমি, সার্টিফিকেট নিয়ে।
হুম হুম।
তো আমাদের প্ল্যানিং করে আমরা আমাদের একটা রিসার্চ সেল রয়েছে ছাত্রদলের, রিসার্চ, আমরা বসে বললাম যে নতুন কি চালু মানে নিয়ে স্টুডেন্টদের কাছে যাওয়া যায়, অর্থাৎ উৎপাদনমুখী, কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা প্রণয়ন করতে হবে। অর্থাৎ শিক্ষাবিদদের, বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে একটি কমিশন করে, এটা একদিনে হবে না, কিন্তু এই দিকে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে যেতে হবে, সার্টিফিকেট নিয়ে না।
আচ্ছা।
সেখানে জীবনমুখী, কর্মমুখী এবং উৎপাদনমুখী, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময় ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন ছিল। তো আমরা এটি নিয়ে আমি আপনাকে শেষ করে দিচ্ছি।
হুম
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সাথে আমরা বৈঠক করেছি।
হুম।
তাকে আমরা বলেছি যে ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলো ছিল, আপনি আপনার মতামতটা জানতে চাই। তখন তিনি আমাদের আশ্বস্ত করেছেন, যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারে, ছাত্র দলের এই ইস্যুটাকে তিনি প্রায়োরিটি দিবেন। এরকম আর 5 থেকে 7টা ইস্যু আমরা তার সাথে বোঝাপড়া করেছি।
আমার
এখন এটি কি লেজিটিমেট হয়ে গেল? এটি কি লেজিটিমেট হয়ে গেল? Let me finish. এটি কি অন্যায় হয়ে গেল?
ওকে ওকে।
এটি কি রাজনীতির সাথে সামঞ্জস্য যায় না? এটি তিনি তো হ্যাঁ, আমরা যদি
না, আমি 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 ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে 4-5টা মানে অসংখ্য কাজ করেছে, যে 4-5টা কাজ আমি বাছাই করেছি, আপনি শুধু আমারে বলেন যে এগুলি করবেন কি করবেন না। হল দখল করে ছাত্রছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে, মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না?
বলেন। ধন্যবাদ খালিদ ভাই। প্রতিজ্ঞা করলাম, প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে, এবং আমি আজকের দিন শুধু নয়, আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাচ্ছি, আমি প্রতিজ্ঞা করলাম, আমি প্রতিজ্ঞা করলাম, হল দখল, রুম দখল, ক্যাম্পাস দখলে কোনো কিছু যদি ছাত্রদল করে থাকে, আমি এই দল থেকে পদত্যাগ করবো, আমি ওয়াদা করলাম।
জি, thank you so much. জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনার কারণে, সামান্যতম আপনি টেকনাফের কোনো ঘটনার কারণে আপনি যদি বলেন এটা শুধু ছাত্রদল নয়, আমাদের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ওকে ওকে। আমরা আপনার বক্তব্য নিশ্চয়ই এটা অন রেকর্ড থাকলেও মানুষ এটা দেখবে। আমি বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ, শিক্ষক রাজনীতি, শিক্ষকদের পদায়ন, ডিনের নিয়োগ, আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না হইলে যেগুলি হইতো না, সেগুলি আপনারা করবেন কিনা ছাত্রদল?
আমি আপনার আমি ওয়াদা করছি, আমি জাতির সামনে ওয়াদা করছি, আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি, আমরা সেই রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি। এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশিভিত্তিক রাজনীতি আমাদের একজন কর্মীও করতে চায়, তাকে আমরা সংগঠনে বহিষ্কার করবো। আমাদের স্পষ্ট সিদ্ধান্ত। এবং আরেকটি এই পারপাসে আমি একটা কথা বলি, আমরা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ শীর্ষ নেতৃত্ব সারা দেশ ভ্রমণ করছি। কোথাও আপনার কোনো শোডাউন, কোনো প্রকার কোনো মানে একজন সাধারণ ছাত্র হিসাবে যে ধরনের আচরণ, তার বাইরে কোনো আচরণ কিংবা কোনো প্রোটোকল পেয়েছেন কিনা, এটি 3 মাসে আমি আমার পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন।
আপনারা তো এখনো ক্ষমতায় আসেন নাই, তবু কিছু কিছু কথা তো শুনি।
খালিদ ভাই, খালিদ ভাই, খালিদ ভাই, আমি শেষ করছি।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার, আমাদের সময় নাই, সময় নাই, সময় নাই। রাকিব, আপনার পাইছি আর পাবো না। আপনি যেহেতু প্রতিজ্ঞা করতেছেন, আরো দুইটা বিষয় আবার একটু প্রতিজ্ঞা করা দরকার।
খালিদ ভাই, খালিদ ভাই, খালিদ একটা মিনিট। আচ্ছা আচ্ছা, আমার একটা মিনিট খালিদ ভাই,
কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ভবন, কোনো অন্য কোনো স্থাপনার ক্ষেত্রে চাঁদাবাজি করবেন কি করবেন না?
আচ্ছা, আমি আপনার নিকট আরেকটি খালিদ ভাই নিকট কি করে রাখলাম, কারণ যেহেতু আপনার সাংবাদিকতা মানে একটি খুবই উচ্চ মানের এবং আপনার সেই ধরনের রয়েছে, যদি সামান্যতম সারা বাংলাদেশে কোনো কলেজ ক্যাম্পাসে সামান্যতম এই ধরনের নজির আমি 3 মাস যাবত খুঁজতেছি, অল্প কিছু পেয়েছি, সামান্য ভুল ভ্রান্তি ব্যবস্থা নিয়েছি।
জি জি হুম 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 হুম
আপনার মাধ্যমে পুরো সাংবাদিক সমাজের কাছে আমি অনুরোধ রেখে গেলাম, যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস, ওই যে কোনো দখলের ছাত্রদের সামান্য সম্পৃক্ততা থাকে এবং প্রমাণ পাওয়া যায়, আমি কথা দিয়ে গেলাম, ওয়াদা করে গেলাম, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব।
হুম হুম আর মাত্র দুটি,
এই ধরনের রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি।
আর মাত্র দুটি, আর মাত্র দুটি। যে কোনো অন্যায় কাজে হুমকি দিতে, অন্য পক্ষ থেকে টাকা খেয়ে পরের পক্ষকে ভীতি দেখাতে থানার ওসিকে, জেলার এসপি কে ফোন করবেন কিনা?
জি ধন্যবাদ। আমি ছাত্রদলের সভাপতি, আমি আজকে আপনার মাধ্যমে স্পষ্ট করতে চাই, সারা বাংলাদেশে একজন এসপি, একজন পুলিশের শীর্ষ কর্মকর্তা বলতে পারে যে রাকিব কল দিয়েছে প্রেসিডেন্ট হিসেবে 3 মাস আমি আমার পদ পদত্যাগ করবো, আমি পদত্যাগ করবো।
ইন্টারেস্টিং। না না না, রাকিব একলা মানুষ না তো, রাকিব একলা মানুষ না তো, ছাত্রদলের অন্য কেউ, ছাত্রদলের অন্য কেউ, ছাত্রদলের অন্য কেউ।
একইভাবে আমি শীর্ষ পর্যায়ে থেকে এটি প্রমাণ করতে পারি, বাংলাদেশে একজন পুলিশ কর্মকর্তা বলতে পারে। ঠিক একইভাবে আমার সংগঠনে যারা রয়েছে সবাই আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি প্রচলন করেছি, যে ছাত্র রাজনীতির মাধ্যমে সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করব এবং আমরা নমনীয়, ভদ্র এবং স্বাভাবিক জীবনযাপন আমরা।
আপনি কিন্তু জনাব রাকিব ইসলাম, আপনি আমাদের অভিনন্দন জানবেন, অভিবাদন জানবেন। আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন। এগুলি শুধু ছাত্রলীগ গত 15 বছর ধরে করেছে তাই না, তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি। আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে। আপনার কথা যদি সত্য হয়, আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয়, আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে পাবো। আমার লাস্ট কোশ্চেন, আপনারা ছাত্রলীগের মতো, এর আগে ছাত্রদলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা? আপনারা মৌখিক পরীক্ষায় 200-তে 200 নম্বর পেয়ে বিসিএস এ নির্বাচিত হবেন কিনা, এবং তার জন্য আপনারা আর্মটুস করবেন কিনা, তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা?
ধন্যবাদ।
জনাব রাকিব ইসলাম।
এক্ষেত্রে তাহলে আবার একটু টেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, তার সাথে যেহেতু তিনি আমাদের সংগঠনের সাংগঠনিক অভিভাবক, তার সাথে আমি আমাদের এই ইস্যুতে আমাদের স্পষ্ট অলরেডি নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, আমরা আগামীতে কখনো ছাত্রদলের একজন কর্মীর জন্য এই ছাত্রদলের শীর্ষ পর্যায়ে থেকে কখনো সুপারিশ করা হবে না।
জনাব তারেক রহমানের বাদ দিয়ে একটু কথা বলা যায় না? মানে মানে আপনি তো ছাত্রদলের সভাপতি। জি। হুম হুম
এটি তিনিও আমাদের স্পষ্ট করেছেন, যদি কখনো বিএনপি সরকার ক্ষমতা যেতে পারে, এবং আমাদের সিদ্ধান্ত আমরা কখনো, এবং আজকের দিন পর্যন্ত যেহেতু আপনি বলেছেন যে ঠিক আছে আমরা ক্ষমতা যেতে পারিনি, কিন্তু খালিদ ভাই ক্ষমতা যেতে না পারলেও এই ছাত্রদল বিগত খুনি হাসিনার সময়ও হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু মিছিল করেছি আমরা, এই জুলাই আগস্টেও হাজার হাজার, সেহেতু আমাদের সেই নেতাকর্মী তো রয়েছে, আমাদের সেই অবস্থা রয়েছে, ছাত্রলীগ ধ্বংস হয়ে গেছে, আমাদের সেই অবস্থা রয়েছে, সেই অবস্থানের অপব্যবহার তো করছি না খালিদ ভাই।
ওকে। হুম হুম রাইট রাইট ওকে।
যদি অপব্যবহার করে থাকি, যদি আমার সংগঠনে কেউ করে থাকে, আমি সবিনয় আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনি আমার
আমি জনাব রাকিব ইসলাম, জনাব রাকিব ইসলাম, যদি সরকারের পরিবর্তনে আপনারা যদি ক্ষমতা আসেন, আপনাকে আমি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক, আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো, আবারও প্রশ্ন করবো আপনি কত টাকা দামের গাড়ি চড়ছেন, সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা, এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি কি সম্মুখীন হতে হয় সেগুলিও নিশ্চয়ই আমি দেখবো।
ইনশাআল্লাহ আমি শেষ করে দেই, তাহলে একটু সময় দেন।
এবং আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার দলের আয়ের উৎস, এগুলি সবই জিজ্ঞেস করবো আমি, ঠিক আছে?
গাড়ি গাড়ি আমি ভয়ে আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি জি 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 ধন্যবাদ।
আপনার সাথে আমার দেখা হবে।
আমি প্রস্তুত রইলাম। আমি বলি শুধু আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি গাড়ি কিনে কিনতে পারছি না, কারণ এই গাড়ি দিয়ে নিউজ হবে আমার পরিবারের, আমার ব্যক্তিগত সামর্থ্য রয়েছে গাড়ি কেনা অনেক আগে থেকে।
জি হ্যাঁ, সেই সামর্থ্য কোত্থেকে আসছে? সেই সামর্থ্য আসছে কোত্থেকে? সেই সামর্থ্য কোত্থেকে আসছে? ব্যক্তিগত সামর্থ্য মানে
হ্যাঁ, ব্যক্তিগত সামর্থ্য অনেক আগে থেকে রয়েছে, কিন্তু আমি গাড়ি কিনছি না শুধুমাত্র যে নিউজ হওয়ার ভয়ে এবং মিথ্যাচারের ভয়ে।
মানে আপনি চাকরি করেন, চাকরি করেন, চাকরি করেন, চাকরি করেন আপনি?
ধন্যবাদ। না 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 না, আমার পারিবারিক ভাবে বেশ কিছু বিজনেস রয়েছে। আমার দুই বড় ভাই আল্লাহর রহমতে বেশ টাকা পয়সার মালিক, তাদের মাধ্যমে আগে থেকে।
আচ্ছা, আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? না, আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে?
না না, আমার ভাইয়ের ময়মনসিংহের সবচেয়ে বড় ইংলিশ মিডিয়াম স্কুলের মালিক আমার আপন বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, very good, very good, very good, very good.
আমি সবচেয়ে বড় English medium school, ঠিক আছে, বড় ভাই।
আপনাকে তবে আমরা রাকিবুল ইসলামকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি আমার পাঁচটি বিষয় যেটি আমি আসলে ছাত্রলীগের অন্যায় হিসেবে আমি চিহ্নিত করেছিলাম, যে হল দখল করা, ছাত্রদেরকে আসলে রুম দখল করা, ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ, যে